মর্নিং বন্ধুরা, আজকে আমি আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম। মেয়ে দেখো স্নান টান করে গেছে বারোশিবের মন্দিরে, আজকে পুজো, তাই গেছে। ও ঘরের পুজো টুজো দিয়ে নিয়েছে, যেহেতু স্নান করা হয়ে গেছে আমি তাই বললাম পুজোটা সেরে নে, আজকে বৃহস্পতিবার। আর আমি রান্না বান্নার দিকে গেছি, তোমাদের দেখাচ্ছি কি রান্না করব আজকে। সবজি কিছু আজকে আনা হয়নি, আজকে শুধু চিকেনই করে নেবো। আজকে চিকেনই এনেছে শুধু বাজার থেকে, আজকে বাজার থেকে শুধু চিকেনই এনেছে। বাসন টাসনগুলো আমি মাজবো। তা চলো এই কম্বলগুলো রোদে দিতে হবে। আমি মাংসটা ধুয়েছি ঠান্ডা জলে ভালো করে, আর একটু গরম জল বসিয়েছি, হালকা গরম জলেও একটু ভিজিয়ে রাখবো, কারণ মুরগির মাংস তো চিকেন আজকে করবো। চিকেনে মানে চিকেনটা ভালো করে না ধুয়ে করলে আমার একটা কেমন লাগে, তাই একটু গরম জলে আবার ধোবো। এই যে বালিশ টালিশগুলো একটু রোদে দিয়েছি, আজকে ভালোই রোদ দিয়েছে। আর রান্নাঘরের কটা মশলার কৌটো ছিল আগের, ওগুলো একটুখানি ধুয়ে নিলাম। আর বালতিতে এখানে জামা কাপড় ভেজানো আছে, এগুলোও আমি কেচে নেব। তো আজকে আমার কাজকর্ম সেরকম কিছু নেই, আর মাংসটা তার মধ্যে করব, বিশেষ কিছু রান্না আজকে আমি করব না। তাই একটু এখানে রোদে আবার একটু দাঁড়ালাম। আর জলটা ঘাটলে ঠান্ডার সময় না বেশি ঠান্ডা লাগে, এমনিতেই কাশি হয়েছে, ভালো করে ভয়েস দিতে পারছি না, তাই আমি রেসিপিগুলোর মধ্যে। চলো তাহলে তোমরা সঙ্গে থাকো, আজকের ভিডিও কি কি আমি করছি আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো চলো ক্যামেরাটা আমি এখন অফ করছি, আবার কাজকর্মগুলো কিছুটা করে নিই, তারপরে আবার আমি তোমাদের সাথে আসছি, তোমরা সঙ্গে থেকো। দেখো চিকেনটা আমি গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে জলটা আমি ঝরাতে দিয়েছি ঝুড়িতে। এবার নুন হলুদ মাখিয়ে নেব। আমি আদা রসুন কেটে রেখেছি, বেটে নেব। আর এই যে পেঁয়াজটা আমি এইভাবে কেটেছি, আলুটা দেখো এইভাবে ডুমো ডুমো করে কেটেছি, আজকে আমি এইভাবেই দেবো মাংসে। আর মাংসটা আমি ছোট ছোট করে একটু কেটে নেব। এই যে চিকেনটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিলে ভালো হয়, এর মধ্যে মশলাটাও ঢুকে যায় ভালো করে, মানে খেতেও ভালো লাগে এটা। তারপরে এই দেখো নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে নেব, আর সামান্য দেব তেল, আর আমি কিন্তু সাদা তেলেই করবো এটা। এই দেখো চিকেনের মধ্যে আমি মশলাটা দিয়ে দিয়েছি, এর এর মধ্যে আমি মশলা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, লাল রেড কালারের যে কাঁচা লঙ্কাগুলো ওটা, আর আদা দিয়েছি, আর রসুন একটু বেশি পরিমাণ দিতে হবে, যেহেতু এটা চিকেন, নাহলে খেতে ভালো লাগে না। আর গোটা পেঁয়াজ এই যে দিয়ে দিয়েছি কিছুটা। আর এখানে আছে পেঁয়াজ হাফ বাটা, হাফ পেঁয়াজ এখানে দিয়েছি, হাফ পেঁয়াজ বাটা আমি দেবো। চিকেনটা হাফ কষানো হয়ে যাবে, তারপরে এই বাটাটা দেবো। তো এবার আমি এটা মেখে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। তো তোমরা দেখো, দেখতে থাকো। আর এত লঙ্কাটা ঝাঁঝ বেরোচ্ছে, মানে গলায় ঝাঁঝ লাগছে। দেখো এই যে এইভাবে আমি ভালো করে মেখে নিয়েছি। এটা আমি বেশ কিছুক্ষণ এবার রেখে দেবো ম্যারিনেটের জন্য। আর আলুটা সেদ্ধ করে জল ফেলে রেখেছি, ওটা আলুটা লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, বাসনগুলো মেজে নিলাম কিছু বাসন সকালে, আর মাংসটা চাপিয়ে দিয়েছি। এবার বোতলগুলো ভরে নেব। এটা ভরা হয়ে গেছে জল। এবার আমি মাংসটা চাপিয়ে দিয়েছি। দেখো তেল দিয়ে আমি কিছু ফোড়ন দিইনি, মাংসটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, হাফ বেটে রেখেছি। বন্ধুরা, টমেটো আর পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আলাদা বেটে দিলে মাংসটা স্বাদও হয় আর গ্রেভিটাও ভালো হয়। মাংসটা হতে থাক, আর আমি বাকি কাজগুলো সেরে নিই। এবার আমি দিয়ে দিলাম দেখো লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি জল দিইনি, এটা মশলা থেকেই জলটা ছেড়েছে। মশলাটা আছে আদা রসুন বাটা আর পেঁয়াজটা যে দিয়েছি আলাদা বেটে, ওইটার একটা জল আছে, আর মাংসের তো একটা জল আছে, মুরগির মাংস সেটা তো বেরোয়। তো এখন কষানো চলছে, অর্ধেক কষানো হয়ে গেলে আমি আলুগুলো তারপরে দেবো, কারণ আলুগুলো একটু বেশি সেদ্ধ হয়ে গেছে বলে আলাদা আর ভাজা যায়নি, তাহলে আবার কড়াইতে লেগে যাবে। সেটা কোনো ব্যাপার না, আমি এর মধ্যে পরেও দিয়ে কষানোর সময় দিয়ে আমি জল দিতে পারবো। এখন আমি চাপা দিয়ে দিয়েছিলাম, মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটা দিয়ে দেবো।
মাংসটা সেদ্ধ হতে হতে আমি বাকি কাজগুলো করে আসলাম, কাচাকাচিগুলো করে আসলাম, কারণ আমাদের জল চলে যায় 2:30, 12টা থেকে 2:30 জল দেয়। আর এখন তো শীতের রোদও চলে যাবে, কেচে ছাদে দিয়ে আসলাম। তারপরে মাংসটা পরিষ্কার জিনিসই কেচে দিলাম, ধুলো ধুলো হয়ে যায়, ধুলো ধুলো হলে একটু গায়ে পরা যায় না। কুর্তি কুর্তিগুলো একটুখানি জল কাচা করে দিলে পারে না, ধুলোটাও চলে যায়। হালকা সার্ফ দিয়ে ওগুলো কেচে দিলাম। দেখো আমি এটা গরম জল বসিয়েছি, গরম জল দেব। দেখো বন্ধুরা, মাংসটা আমার অনেকটা হয়ে এসেছে। দেখো কালারটা ঠিক এরকম এসেছে। আর একটু ঝোলটা টানিয়ে আমি নামিয়ে নেব। আর এবার লাস্টে বসিয়ে দিলাম ভাত, কারণ গরম গরম ভাতটা আমি লাস্টেই বসাই। দেখো বন্ধুরা, কৌটোগুলো শুকিয়েও গেছে, রোদে দিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি করে ধুয়ে। তারপর মাংসটা হয়ে গেছে দেখো, আর ভাতটা ফুটে উঠেছে। এবার আমি বাইরের কাজটা সেরে নেব। বাসনগুলো রোদে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, নিয়ে আসলাম। দেখো বন্ধুরা, আমার স্নান টান হয়ে গেছে, কাজ সারা হয়ে গেছে। এই যে শেরু চলে এসেছে, আমি ভাত খেয়ে ওকে দেবো, ও বসে থাকে ততক্ষণ। বালিশগুলো এই যে রোদে দিয়েছিলাম, বিছানার চাদরটাও আমার শুকিয়ে গেছে, পেতে নেবো। এবার খাওয়া দাওয়া করে কম্বলগুলো রোদে দিয়েছিলাম, পাট করব আর বিছানার চাদরটা পেতে নেব। এই যে রান্নাঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে। আর ভাতটা এই যে চাপা দিয়ে রেখেছিলাম আমি, এটা হাফ সেদ্ধ করে চাপা দিয়ে দিয়েছি, এখন আবার গ্যাসে বসিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। আর মাংসটাও হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই যে মাংসটা হয়ে গেছে দেখো। লাস্টে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো আমার মাংস রান্না হয়ে গেছে। চলে আসো বন্ধুরা তোমরাও, আজকে গরম গরম ভাত আর চিকেন।
তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর কমেন্ট করবে, আর লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা। বিছানা চাদর ফাদর পেতে নিলাম, কম্বল টম্বল ভাঁজ করে। দেখো বন্ধুরা, স্নান করে এগুলো করে নিলাম, এবারে খেতে বসবো। জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে আসলাম, কিছু পাট করলাম আর কিছু ভাঁজ করব। চলে এসেছি, এবার খাবার নিয়ে খেতে বসে পড়বো।